নমস্কার, আমি বৈভব মোটরসের জেনারেল ম্যানেজার বলছি। তো এখানে আমাদের সমস্ত কোম্পানিরই সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর খুব কম রেঞ্জের মধ্যে পাওয়া যায়।
আপনারা এই মাসের মধ্যে কোনো গাড়ি নিতে চান তো চলে আসুন, প্রত্যেকটা গাড়িতে একটা আকর্ষণীয় অফার আছে এবং প্রতিটা ট্র্যাক্টরে একটা করে গিফট আপনারা পেয়ে যাবেন। আপনাদের এই শোরুমের প্রপার অ্যাড্রেস কি আছে, যাতে দূর দূরান্ত থেকে যারা দেখছে তারা এই শোরুমে আসবে কিভাবে?
আচ্ছা, এখানের অ্যাড্রেস হচ্ছে মুর্শিদাবাদের কান্দি বাস স্ট্যান্ড থেকে 1 কিলোমিটার দূরে খরসার মোড়ে বৈভব মোটরসটি অবস্থিত। এখানে মানে একটাই শোরুম আছে যেটা সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের জন্য বিখ্যাত শোরুম হচ্ছে বৈভব মোটরস।
তো বন্ধুরা, এখন আমরা জানবো Sonalika Di 47 Rx 4 wheel drive tractor সম্পর্কে। এই ট্র্যাক্টরটার কি কি কনফিগার আছে, দাম কি আছে, সমস্ত কিছুই। তো ম্যাম বলুন আমাদের দর্শকদের এই ট্র্যাক্টরটার কি কি কনফিগার আছে এবং দাম কত রাখছেন আপনারা?
এখন বর্তমানে আমাদের শোরুমে একটা মাত্রই ফোর হুইল ড্রাইভ গাড়ি ঢুকেছে, আর বাকি যেগুলো ছিল সব বেরিয়ে গিয়েছে, আবার ঢুকছে। তো এই গাড়িটা হচ্ছে আপনার 2021 সালের গাড়ি আছে। এটা Sonalika Di 47 Rx এর 50 হর্স পাওয়ারের গাড়ি, এটা ফোর হুইল ড্রাইভ। আর এই গাড়িটার আমরা দাম রেখেছি 6,30,000। এর মধ্যে আপনারা পেপার পত্র আপডেট পেয়ে যাবেন। এবার এর থেকে একটু কম বেশি সেটা আপনাদেরকে এখানে এসে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে বৈভব মোটরস, মুর্শিদাবাদে অবস্থিত, কান্দি বাস স্ট্যান্ড থেকে 1 কিলোমিটার দূরে এটা অবস্থিত, খরসার মোড়। আর এখানে আপনারা এসে যদি এই গাড়িটা এই মাসের মধ্যে নিতে চান, এই চ্যানেলের মাধ্যমে যদি আসেন এখানে, তাহলে এই গাড়িটার সাথে একটা দারুণ আপনারা গিফট পেয়ে যাবেন।
তো বন্ধুরা, এই গাড়িটা দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন আছে একদম। আর এই গাড়িটাতে আপনারা পাবেন প্ল্যানেটারি অ্যাক্সেল, তো খুবই মজবুত অ্যাক্সেল এই গাড়িটা পাচ্ছেন আপনারা। এবং এই গাড়িটার দাম আছে 6,30,000 টাকা। এটা জাস্ট আস্কিং প্রাইস, তো এই দামের মধ্যে কম বেশি হয়ে যাবে। আপনারা আসুন বৈভব মোটরসে এবং এখানে আপনারা প্রতিটি ট্র্যাক্টরে এই মাসের মধ্যে যদি পারচেস করেন তা প্রতিটা ট্র্যাক্টরে একটা আকর্ষণীয় অফার পাবেন। তো চলুন এখন
তো দর্শক বন্ধুরা, এখানে আপনারা সমস্ত ট্রাক্টর দেখতে পেলেন। এই ট্রাক্টর গুলো সম্পর্কে যদি আপনাদের আরো কিছু জানার থাকে তো এখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে এলে আপনাদের কোনো অসুবিধা হবে না, আমরা কাস্টমারদেরকে সার্ভিস ভালো দিয়ে থাকি। আর thank you.
অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে আমাদের এই দর্শকদের এই সমস্ত ডিটেলস দেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল অন্যান্য ভিডিও। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। বাই।